হ্যালো ফ্রেন্ডস, তো আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এটা হচ্ছে ভেন্ডি সর্ষে পোস্ত। তো এটা কী করে রান্না করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। সর্বপ্রথমে ভেন্ডিগুলো এখানে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ মাথার দিকটা নিচের দিকটা, তো একটু একটু করে ফেলে দিয়েছি। আর তার মধ্যে ধুয়ে টুয়ে নিয়েছি, ধুয়ে তার মধ্যে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর খানিকটা বেসন দিয়ে দিচ্ছি। তো আমার এখানে বেসনের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তোমরা সামান্য কম দেবে। তো এগুলোকে ভালো করে আমি এখন মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেলে তারপরে কড়াইতে তেল দিয়ে দেবো। তো তেল গরম হয়ে গেলে তো এগুলো ভালো করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে সেটাকে তুলে নামিয়ে রাখবো। তো যখন আমি এটা ভাজতে দেবো কড়াইতে, যতক্ষণ ভাজা হবে ততক্ষণ এই তরকারির মশলাটা করে নেওয়া যাক। চলো, তো মিক্সচারের বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে সর্ষে পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা, সামান্য লবণ আর কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। তো এবার মশলাটা বানিয়ে নিই। ততক্ষণে এদিকে ভাজা হয়ে গেছে, তো এটা নামিয়ে নিই। নামিয়ে নিয়ে কড়াইতে আর একটু সামান্য পরিমাণে তেল দিয়ে নেব। তো তেল দেওয়া হয়ে গেলে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, সর্ষে আর সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। তো এটা ফোড়নে দিয়ে তার মধ্যে আগে থেকে যে মশলা করে রাখা হয়েছে তো সেটা দিয়ে দেবো। সামান্য পরিমাণে মিক্সচারের বাটিতে অনেকটা মশলা থেকে যায়, তো সেটা একটুখানি জল বুলিয়ে ঢেলে দেবো ওর মধ্যে, তারপরে কষিয়ে নেব। তো তার মধ্যে সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এটাকে ভালোভাবে কষিয়ে নেবো। আর এরপরে কষানো হয়ে গেলে যেটুকুনি পরিমাণে ঝোল রাখবো তো সেটুকুনি জল দিয়ে দিচ্ছি। তো তারপরে ভালোভাবে এটা কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেবো। তো ভেন্ডিগুলো দিয়ে ভালোভাবে একটুখানি কষিয়ে নিলেই হয়ে গেল রেডি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদেরকে কিন্তু বলছি যে তোমরা কী ধরনের রান্না দেখতে চাও আমাকে কমেন্টে জানাও, তাহলে তোমাদের মনের মতো রেসিপি আমি শেয়ার করতে পারবো তোমাদের সাথে। আর ততক্ষণ আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে থাকো। টাটা, আজকের ভিডিওটাই।